আসন্ন বর্ষাকালীন মরশুমে ঘূর্ণিঝড়, বজ্রপাত, শিলাবৃষ্টি কিংবা অতিবৃষ্টির বিষয়ে আবহাওয়ার পূর্বাভাস কিভাবে দেওয়া হবে এবং সে বিষয়ে সতর্কতামূলক ব্যবস্থা সংক্রান্ত একটি আলোচনা সভার আয়োজন করেছিল কেন্দ্রীয় সরকারের অধীনস্থ কলকাতা আঞ্চলিক আবহাওয়া কেন্দ্র। উপস্থিত ছিলেন national Disaster resistant force, দক্ষিণ
All the districts of South Bengal.
We are uh, responsible service provider.
Purba rail D V C, Kolkata municipal corporation সহ রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সংস্থার আধিকারিকরা।
We all are service provider. So uh, let us not take the uh, information uh, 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 from some unknown this thing or which is not authorized.
কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন, আবহাওয়ার সঠিক পূর্বাভাস পাওয়ার জন্য অনুমোদিত সংস্থার ওপর
From long back, in every year we are conducting two meetings before uh, the season.
নির্ভরশীল হওয়া প্রয়োজন।
One is pre-monsoon season and another is the post-monsoon season.
আমাদের ডিপার্টমেন্ট এই ওয়েদার সিস্টেমগুলোর সিভিয়ারিটি অনুযায়ী কালার কোড ইউজ করে ওয়ার্নিং দেয়, হলুদ, কমলা, লাল ইত্যাদি। এই প্রোগ্রামে আমরা যেটা যে সমস্ত আমাদের ডিস্টিংগুইশড ফিডব্যাক স্টেক হোল্ডার্স এসেছেন তাদের কাছ থেকে আমরা জাস্ট জানতে চাইব যে গত বছরে আমরা যে সার্ভিসটা দিয়েছিলাম সেই সার্ভিসটা তাদের কাছে কতটুকু উপযোগী হয়েছিল এবং যেটুকু উপযোগী হয়নি তার কারণটাকে আমরা অনুসন্ধান করব, অ্যানালিসিস করব ভালো করে।